নমস্কার বন্ধুরা, আমার YouTube channel Chinmoy unique ideas তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছে। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Chinmoy ইউনিক আইডিয়ায় তোমাদের স্বাগত।
আজ যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, আমরা প্রত্যেকেই কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করিয়েছি এবং আমাদেরকে যখন টাকা জমা করতে যাই তখন একটি কাউন্টারে গিয়ে একটি ডিপোজিট স্লিপ দিয়ে দেয় এবং সেইটিকে সম্পূর্ণভাবে ফিল আপ করে আমাদেরকে টাকা জমা করতে হয়। তো যদি তোমরা তার আগে থেকেই জেনে থাকো যে কীভাবে স্লিপটি তোমাকে ফিল আপ করতে হবে কোনো ভুল না করে, তাহলে তোমাকে জমা করতেও সুবিধা হয় বা বারবার কাটাকাটি করারও দরকার হয় না। তাছাড়া ডিপোজিট স্লিপে কাটাকাটি করলেও দেখবে তোমার টাকাটা জমা করতে অসুবিধা হয়। তাই আমরা এই ভিডিওর সাহায্যে দেখে নেব ও জেনে নেব যে কীভাবে আমাদের ডিপোজিট স্লিপটি ফিল আপ করতে হয় অতি সহজেই এবং তোমাদের সঠিক পদ্ধতির মাধ্যমে জানিয়ে দেবো। তাই যদি ইনফরমেশনটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে দিও। যদি মনে হয় যে এই ভিডিওটি তোমাদের ভবিষ্যতে বা তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার প্রয়োজন রয়েছে তাহলে শেয়ার করে দিও, বা এই ধরনের আরও কোনো ভিডিও জান দেখার ইচ্ছে থাকলে তাহলে তুমি কমেন্ট করতে পারো। আর চ্যানেলটি যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে প্রেস অল বাটনে প্রেস করে দিও, তাহলেই চ্যানেলটির পরবর্তী যে সমস্ত ভিডিও, বিশেষ করে নানা রকম যে আমি ভিডিও আপলোড করে থাকি, নোটিফিকেশান তোমার কাছে প্রথম যাবে এবং তুমি নিজেকে আপডেটও রাখতে পারবে। চলো কিভাবে ফর্মটি ফিল আপ করতে হয় আজ তা একবার দেখে নিই। আমি যে ফর্মটি এখন ফিল আপ করে তোমাদের দেখাবো সেটি হলো একটি এসবিআই ডিপোজিট, এসবিআই অ্যাকাউন্টের ডিপোজিট স্লিপ। চলো তাহলে মোবাইল স্ক্রিনের দিকে যাওয়া যাক। আবার ফিরে এলাম। দেখো তোমাদেরকে এখন দেখাচ্ছি এসবিআই ডিপোজিট স্লিপ কিভাবে তোমাকে ফিল আপ করতে হবে। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে যেটি করতে হবে সেটি হলো ব্রাঞ্চের নেম। ধরো তোমার কলকাতা, মুম্বাই, দিল্লি প্রভৃতি ব্রাঞ্চে যেখানেই আছে প্রথমে ব্রাঞ্চের নামটি লিখে দেবে। ধরো তোমার অ্যাকাউন্টটি রয়েছে কলকাতা ব্রাঞ্চে, তাহলে তুমি সেখানে কলকাতা লিখে দেবে। আমি এক্সাম্পলের জন্য এখানে এক্স ওয়াই জেড দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। তারপরে দিতে হবে তোমাকে ডেট, যে ডেটে তুমি টাকাটিকে জমা করতে চাইছো। ধরো আজকের ডেট হলো পঁচিশ তিন দু হাজার পঁচিশ, তাহলে আমি প্রথমে লিখব পঁচিশ তিন দু হাজার পঁচিশ, ঠিক আছে। তারপরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো অ্যাকাউন্ট নাম্বার, এটি অবশ্যই দেখবে। অ্যাকাউন্ট তোমার যে পাসবইটি রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, সেখান থেকে তুমি ভালোভাবে দেখে লিখে নিলে। আমি এই এক্সাম্পলের জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি one two three four five six seven করে, ঠিক আছে? তোমরা তোমাদের মতো তাড়াহুড়ো করার কিছু নেই, ধীরে সুস্থে ভালোভাবে দেখে ফিল আপ করবে। তারপরে ধরো তোমার যা নাম রয়েছে, আমি এখানে এক্সাম্পলের জন্য রামদাস বলে দেখিয়েছি, তোমার যেটি নাম তুমি সেটি লিখবে, কারণ ইউটিউবের বহুত অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রেস্ট্রিকশান রয়েছে, তাই আমি আমার নামটি লিখে দেখালাম না, এক্সাম্পল স্বরূপ একটি নাম লিখে দেখালাম, ঠিক আছে? এবার টেলিফোন নম্বর যেখানে আছে এটি তোমার মোবাইল নাম্বার, তোমার মোবাইল যা নাম্বার থাকবে লিখে দেবে। এখানে আমি ওয়ান টু থ্রি ফোর করে দেখিয়েছি। তারপরে যে কাজটি করতে হবে তোমার তোমাকে অ্যামাউন্ট, দেখো এই বক্সে তোমাকে অ্যামাউন্ট লিখতে হবে। ধরো তুমি হাজার টাকা জমা করতে চাইছো, তাহলে তোমাকে লিখতে হবে ওয়ান জিরো জিরো জিরো, ঠিক আছে? তারপরে একটু দাগ দিয়ে দেবে, তাহলে তোমার টাকাটি হয়ে গেল হাজার টাকা। এই এখানে আছে রুপিস ইন ওয়ার্ডস, মানে এক কথাই লেখো, এক কথাই লিখতে বলেছে। তাহলে আমি লিখব, আমি জমা করছি কত না হাজার টাকা, তাহলে আমাকে লিখতে হবে one thousand only, one thousand only মানে এক হাজার টাকা, ঠিক আছে? তারপরে চলে আসবো নিচের বক্সে। এখানে দেখো এইভাবে বক্সটি দেওয়া থাকবে, এখানে তুমি যেমন যে টাকাটি জমা করছো সেটিই তোমাকে লিখতে হবে। এখানে আমি করছি হাজার টাকা, ঠিক আছে? ওয়ান ডাবল জিরো জিরো করে একটি দাগ দিয়ে আবার হাজার করে দিলাম। টোটালের জায়গায় দেখো আমার হাজার হয়ে গেল। তাহলে এই দিকের জমা করার, এই দিকে লেখার কাজটি আমার শেষ হয়ে গেল। এবার চলে আসবো মেন পেজে, যেটি তোমাকে জমা করতে হবে, আর যে পার্টটি তুমি ফিল আপ করলে সেটি তোমাকে রিটার্ন হিসেবে দেওয়া হবে। দেখো আবার ঠিক একই পদ্ধতিতেই আমি যাব। প্রথমে ব্রাঞ্চের নাম যা হবে, ধরো আমি এখানে কলকাতা লিখেছি, কলকাতা লিখবো। আমি এক্সাম্পলের জন্য এক্স ওয়াই জেড লিখেছি, ঠিক আছে? তারপরে ডেট, এখানে দেখো আজকের যা ডেট দিয়েছি সে প্রথম ফিল আপ করার জন্য যে ডেটটি দিয়েছি সেটি লিখবো পঁচিশ তিন দু হাজার পঁচিশ। আমি পঁচিশ তিন দু হাজার পঁচিশে টাকাটা জমা করছি। তারপর আবার ঠিক একইভাবে তোমার যে সেভিংস অ্যাকাউন্টটি আছে সেই সেই সেভিংস অ্যাকাউন্টটি দেখে সুন্দরভাবে লিখে দেবে। তারপরে আবার ঠিক তোমার নাম যা থাকবে তোমার নামটি লিখে দিলে। তারপরে মোবাইল নাম্বার, তোমার যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করা আছে ব্যাংকে সেই নাম্বারটি তুমি লিখে দিলে, ঠিক আছে? ইমেল আইডিতে লেখার দরকার কিছু অবশ্য পড়ে না, চাইলে তুমি লিখতেও পারো বা এটাকে স্কিপ করে যেতে পারো। তারপর রুপিস ইন ওয়ার্ডস, আবার সেই কথায় লিখতে হবে না ওয়ান থাউজেন্ড অনলি, এক হাজার টাকা তুমি জমা করতে এসো। ঠিক আবার সেই প্রথম বক্সের মতো আবার বক্সে one double one zero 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 দিয়ে তুমি আবার একটি দাগ দিয়ে দিলে, আবার লিখলে ওয়ান জিরো জিরো, তাহলে তোমার হাজার টাকা হয়ে গেল। এখানে ডিপোজিট সিগনেচার অফ ডিপোজিটার, মানে যিনি জমা করছেন তার সিগনেচার, তুমি জমা করছো তোমার সিগনেচারটা এখানে লিখে দিলে, ঠিক আছে। তারপরে চলে এলাম ডমিনেশন পার্টে। এটি একটি অতি ভাইটাল পার্ট, ঠিক আছে। এখানে আমি ধরো এখানে অনেকগুলো নোটের নোটের ডমিনেশন রয়েছে, সেগুলোর মধ্যে আমি যে টাকাটি জমা করতে চাইছি, ধরো আমি পাঁচশো টাকার একটি নোট, তাহলে আমি পাঁচশোর কাছে একটি নোট পাঁচশো হয়ে গেল। আবার আমি একশো টাকার আমার কাছে পাঁচটি নোট আছে, তাহলে ওয়ান হান্ড্রেড ইন্টু ফাইভ করে আবার পাঁচশো টাকা করলাম, তাহলে টোটাল আমার পাঁচশো পাঁচশো হাজার টাকা হয়ে গেল। ঠিক এখানে আমার হাজার টাকা, এখানে আমার ডমিনেশনের বক্সটি ফিল আপ হয়ে গেল, ঠিক আছে। আমি ফর্মটি আগে থেকেই ফিল আপ করে রেখেছি তোমাদেরকে বোঝানোর জন্য। তারপরে আরেকটা জিনিস জানিয়ে রাখি, অতি গুরুত্বপূর্ণ। ধরো তুমি পঞ্চাশ হাজার টাকার বেশি টাকা জমা করতে চাইছো, তাহলে সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে না, তোমাকে অতি অবশ্যই প্যান নাম্বার দিতে হবে। তোমার কাছে যদি প্যান নাম্বার না থাকে তাহলে তোমাকে form sixty fill form sixty ফর্মটি ফিল আপ করতে হবে। আর যদি প্যান নাম্বার থেকে থাকে শুধুমাত্র প্যান নাম্বারটি জমা করে প্যান নাম্বারটি এখানে লিখে ভালোভাবে তুমি টাকাটিকে জমা করতে পারবে। দেখো বন্ধুরা, আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, তোমাদেরই কাজে লাগবে। এইভাবেই তোমরা টাকাটিকে জমা করতে পারো। আশা করছি বন্ধুরা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এইভাবে তোমরা আমার ভিডিওটা দেখে ফর্মটিকে অতি সহজেই ফিল আপ করতে পারবে। তাই যদি ভিডিওটি তোমাদের মনে হয় যে কোথাও না কোথাও কাজে লাগবে, তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটিকে পুরো দেখার জন্য ধন্যবাদ।